আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই সাত শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে সুন্দর একটি লোকেশনে সাত শতাংশ জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন ভবানীপুর স্কুলের পাশে। হ্যাঁ, এদিক দিয়েই সামনের মোচরে কিন্তু ভবানীপুর স্কুল। তো স্কুল থেকে প্রায় একশো গজ দূরে হবে এই জমিটা। তো মেন রোড থেকে একটা প্লট পরেই কিন্তু জমির অবস্থান। তো আপনারা এখান থেকে সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো, সকল দিকে আপনারা যেতে পারবেন। আকরাইন, বিরুলিয়া, মিরপুর, উত্তরা, সাভার, গেন্ডা সকল দিকেই যাওয়া আসা করতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে, কারণ এখান থেকে সকল দিকে যোগাযোগ ব্যবস্থাটা ভালো। আর জমিতে চলাচলের জন্য যে রাস্তা, এটা হচ্ছে দশ ফিটের রাস্তা। তো এই জমিটা যারা ক্রয় করবেন, রাস্তা থেকে কোনো জমি ছাড়তে হবে না, কারণ সরাসরি মালিক প্রাপ্ত এই রাস্তা। জমি থেকে কোনো রাস্তা কাটা হবে না। আশেপাশে অনেক ধরনের বাড়িঘর আছে, গণবসতি। আমার হাতের বাম পাশে যে প্লটটা, এই প্লটটা বিশাল একটা ফ্যাক্টরির জন্য ক্রয় করা হয়েছে। কিছুদিনের মধ্যে ফ্যাক্টরির কাজ ধরবে। তো যারা বিরুলিয়া ইউনিয়নের মধ্যে জমি খুঁজতেছেন খুব কম দামের মধ্যে, উত্তরা মিরপুরের কাছাকাছি বা আশুলিয়ার, হ্যাঁ, যাতায়াত যাতে সহজ হয়, তো সে সকল ভাই বোনেরা এই জমিটা নিতে পারেন। আমরা জমিতে চলে আসছি। জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, সম্পূর্ণ উঁচু বড় জমি। দেখেন ছোট করে এটার বাউন্ডারি দিয়ে জমিটা ঘেরাও করা আছে। এই হচ্ছে জমিতে চলাচলের যে রাস্তা দশ ফিট। হ্যাঁ, রাস্তাটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, রাস্তা থেকে জমি কোনো কাটা হবে না। এই রাস্তাটা সরাসরি মালিক দিয়ে দিছি। দেখেন মেন রোড থেকে কিন্তু একটা প্লট পরেই কিন্তু আপনি এই জমিটা পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে জমির পরিমাণ সাত শতাংশ। আশেপাশে অনেক ঘনবসতি একটা এরিয়া। যারা উত্তরা মিরপুরের কাছাকাছি জমি চাইছেন, তো সে সকল বাইরে জমিটা নিতে পারেন। এখানে সাত শতাংশ জমি আছে। জমিটা ভেঙে বিক্রি হবে না, একত্রে বিক্রি হবে। জমির পরিমাণ সাত শতাংশ। এখান থেকে আপনারা সকল দিকে যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু ভালো, যেমন <clears throat> খুব অল্প সময়ের মধ্যে আপনারা মিরপুর চলে যেতে পারবেন, উত্তরা চলে যেতে পারবেন, আশুলিয়া চলে যেতে পারবেন, সাভার চলে যেতে পারবেন, গেন্ডা চলে যেতে পারবেন। সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। আর জমিটা কিন্তু চার পরচার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। দেখেন জমিটা অনেক সুন্দর একটি জমি, একদম স্কোয়ার একটি জমি। তো যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
তো অনেক প্রবাসী ভাই বোনেরা যারা মিরপুরের কাছাকাছি জমি খুঁজতেছেন, তো সে সকল ভাইয়েরা এই জমিটা নিতে পারেন নিঃসন্দেহে, নির্ভেজাল নিষ্কণ্টক একটি জমি, চার পর্চার জমি। তো এই জমিগুলা কিন্তু প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, এখানে কিন্তু আপনার কোনো ধরনের বালু মাটি না, এগুলা হচ্ছে লাল মাটির জমি। আপনারা জানেন লাল মাটির জমিগুলা এখানে আপনারা দু তিন তলা করতে পারবেন বিম ঢালাই দিয়ে, হ্যাঁ, পিলারের প্রয়োজন নেই, কারণ লাল মাটি অনেক শক্ত। আর সাভার যে অঞ্চল, এই অঞ্চলটা কিন্তু অনেক উঁচু অঞ্চল, এই এলাকাটা কিন্তু বন্যামুক্ত এলাকা, আপনারা জানেন। তো যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার একটু রাস্তায় হেঁটে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। শুধু একটা প্লট পরেই কিন্তু এই জমিটা, আর রাস্তা থেকে কিন্তু কোনো জমি কাটা হবে না। আপনার বাউন্ডারির ভিতরে যা আছে আপনি সম্পূর্ণ সাত শতাংশ মেপে বুঝে নেবেন।
তালা করতে গেলে এই যে
আর এই রাস্তাটা কিন্তু মালিক দিয়ে দিচ্ছে, হ্যাঁ, মালিক প্রাপ্ত কিন্তু রাস্তা, এখানে আর কোনো রাস্তার কোনো ঝামেলা নেই।
পাঁচের মধ্যে জিতবো হ্যাঁ, একটা কিন্তু।
তো যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এরকম স্বল্প মূল্যের জমি খুব কম পাওয়া যায়, এরকম নিষ্কণ্টক জমি।
আর রাস্তা কোনো জায়গা ছাড়াছাড়ি নেই।
তো যারা নিতে চান, এখন বাড়ি করতে চান, তারা এই জমিটা খুব দ্রুত এসে দেখে ভিজিট করে কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে আপনারা খুব দ্রুত রেজিস্ট্রি করতে পারবেন। সকল কাগজপত্র কিন্তু যাচাই বাছাই করা আছে, আর সকল কাগজ কিন্তু অনলাইন করা আছে, আপডেট করা আছে, খাজনা খারিজ সকল কিছু।